শওকত সাহেবের মুখের কন্ডিশন দেখেছেন? আতঙ্কিত। শওকত সাহেব এখন ভয় পাচ্ছে। শওকত সাহেবের রাইট সাইড, লেফট সাইড যারা ছিলেন, ফ্রন্ট ব্যাকে তাদের অনেকেই তাদের মধ্যে গ্রেফতার হয়েছে। আগামী দিন আরামে হতে পারে যদি সঠিক তদন্ত হয়। ফলে এখন কে আইএসএফ, কে বিজেপি, কে কী করছে ও দেখার দরকার নেই। আমি একটা কথাই বলছি, শওকত ঘনিষ্ঠ খুন হয়েছে, শওকত ঘনিষ্ঠ অ্যারেস্ট হয়েছে। পার্টি এবার কি করে দেখব, দেখার বিষয় যে তাদের কর্মীকে কারা খুন করছে। নয় বুঝতেন তাহলে কথা বলতেন না। আরও 5টা লাশ পরে পড়ুক, ভাঙড় আমাকে উদ্ধার করতে হবে। আমি যদি আমার থেকে কর্মীর ভয় ওনার নাই। পঞ্চায়েত নির্বাচনে যখন ওনারা হিংসা করছিল তখন আমি ছুটে গিয়েছিলাম কোথায়? মমতা ব্যানার্জির কাছে, যে আমি প্রয়োজনে প্রার্থী তুলে নেব, ভাঙড়ে শান্তি ফিরে আসুক, ভাঙড়ে আমাদের কর্মীদের ক্ষতি না হয় এই জন্য। আর উনি কি গল্প শোনাচ্ছেন এখন? কর্মীর গল্প শোনাচ্ছেন। উনি 5 জন মরে মরুক, ভাঙড় উদ্ধার হবে, এই গল্প উনি শুনিয়েছেন। যত রকম অপকর্ম অন্যায় সবটাই করছে তৃণমূল কংগ্রেসের ছত্রছায়া থেকে। এটা বন্ধ হওয়া দরকার। দেখুন, ব্যাপারটা হচ্ছে কাক কাকের মাংস খায় না, এটা শুনতাম। এখন তৃণমূল তৃণমূলকে খুন করে, এটা এখন স্বাভাবিক হয়ে গিয়েছে। দেখুন, কলেজ অডিটোরিয়াম যদি দেয় বা অনুমোদন দেয় সেখানে করতে পারে, জোর করে কেউ কোনো জায়গায় করতে পারবে না। তবে জীবনতলা রোকেয়া মহাবিদ্যালয়ের কথা বলছেন, আগামী দিনে মহাবিদ্যালয়ের কিছু জিনিস আপনাদের সামনে আসবে, সেটা আপনাদের বলবো। কি দেখুন, কত নেতাকে সিকিউরিটি দেবে? ভাঙড়ে অবৈধ অস্ত্রশস্ত্র উদ্ধার করলেই সমস্যা মিটে যায়, কত নেতাকে সিকিউরিটি দেবে?
আসসালামু আলাইকুম। আমরা দেখছেন HB New jalsa. পীর সাহেব পীরজাদা হুজুরদের নিত্য নতুন ওয়াজ আর গজল পেতে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করুন, ঘন্টি বেলাইকান দাবিয়ে আমাদের পাশে।